আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এস এম হাক্কুল খায়ের, এই এস এম এর নাম হচ্ছে এস এম হাক্কুল খায়ের। এটা একটা মারাত্মক এস এম, ঠিক আছে? এখন যারা বশীকরণ করতে পারতেছেন না, নব্বই পার্সেন্ট বশীকরণ হইতেছে না যাদের, তাদেরকে আমি বলবো এটা আপনারা নোট করে রাখেন, খুবই কার্যকরী। এগুলো কোথাও পাবেন না। অনেক বড় বড় কিতাব এখন পাওয়া যায়, কিন্তু এই এই সত্য কাজগুলো পাওয়া যায় না। আপনারা কি করবেন, এটা নোট করে রাখবেন এবং আরবিতে মুখস্থ করবেন। বেশিরভাগ চেষ্টা করবেন আরবিতে মুখস্থ করার। আরবিতে না পারলে এনে আরবিটাই বাংলাতে লেখা আছে, মুখস্থ করে নেবেন। এখন এই এসএমটাকে আপনি কিভাবে আয়ত্ত করবেন, শুধু মুখস্থ করলে হবে না, এটাকে জাগ্রত করতে হবে। জাগ্রত করতে হলে আপনাকে কি করতে হবে, এই যে এখানে নিয়মগুলো লেখা আছে, এখানে নিয়মগুলো লেখা আছে, ঠিক আছে? আমি একটু পড়ে শোনাই, তারপর আমি এমনি আপনাদেরকে শুদ্ধ ভাষায় বলে বুঝিয়ে দিব। তারপর আমি একটু পড়ে শোনাইতেছি আপনাদেরকে। নিয়ম হচ্ছে এস এমটাকে কীভাবে সাধন করবেন। নিয়ম হচ্ছে এই এস এম পড়া চাই আসক কারণ, হাপ্তা রোজ সাধিবে করিয়া যতন, মাছ মাংস না খাইবে মিথ্যা না কহিবে, নতুন পাতেলে খাবে পরহেজ রহিবে, জামালি খাসলত এর জানহে মুমিন, বেউজুতে নাহিক সাধিবে কোনো দিন, আতস আতর খুশ বাস তাহা গতরে মাখিবে, সাধন হইলে পরে এ কাম করিবে, মাসুকের চুল এক আসিবেক লিয়া, পরে এই তাবিজ লেখে বান্ধিবে বসিয়া। এখানে আরেকটা তাবিজ আছে, নিয়মটা আমি বলে দিতেছি আপনাদেরকে, সমস্ত নিয়মটাই বলবো, কারণ এটা আঞ্চলিক ভাষায় লেখা, কিছু উর্দু ভাষা মেলানো। তা আপনারা প্রথমে কি করবেন, এই এস এমটাকে মুখস্থ করবেন। মুখস্থ করে এখানে লেখা আছে যে মিথ্যা কথা বলা যাবে না এবং নিরামিষ খেতে হবে, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন, তারপরে মসুরি ডাল, এই সাত দিন পর্যন্ত খাওয়া যাবে না। অবশ্যই সাধনা সাত দিনে কিভাবে করবেন, প্রতিদিন এক হাজার বার পড়ে নেবেন। সেটা রাত দশটার পরে পড়তে পারেন বা এশার নামাজের পর থেকে আরম্ভ করতে পারেন। সাত দিনে সাত হাজার বার এই এস এমটা আপনারা পড়বেন। পড়ার পর যখন এটা আপনার আয়ত্ত হয়ে যাবে তখন যায় আপনি এই নকশা লিখবেন।
এই নকশা তখন যাই লিখবেন। লেখার পর এই তাবিজে এই নকশার নিয়ম আবার বলে দিয়েছে কিভাবে কাজ করতে হবে। এটা হচ্ছে আপনার চালানি এসএমটা, ঠিক আছে? এটা হচ্ছে চালানি এসএম। যখনই আপনি সাত দিন এটা কাজ চালাবেন তখন এইটার যে মক্কেল আছেন, যিনি মক্কেল এটার সাথে এসএম এর সাথে, এই মক্কেলটা আপনার এই এই নকশার সাথে কাজ করবে, ঠিক আছে? কাজ করে দেবে তখন। এমনি এমনি তো কাজ হবে না, তবে এই বাকিটা আমি পরে শুনিতেছি। এই তাবিজ আর চুল কুড়ি এক সাত পলিতে বান্ধিয়া রাখো নতুন সরাত, তিলের তেল আদত আধ পোয়া তাহাতে ডালিয়া মাসুকের। এখানে তিলের তেল আধা পোয়া তিলের তেল নেবেন, ঠিক আছে? আর এই নকশাটা লিখবেন। নকশাটা লেখার পর আধা পোয়া তেলের মধ্যে সলতা বানায়, যে পলিতা বলছে আর কি, সলতার মতো বানাবেন। একটা প্রদীপ, মাটির প্রদীপ নিয়ে নেবেন, ওই প্রদীপের মধ্যে এই তিলের তেল দিয়ে তারপরে সলতাটাতে রেখে দিবেন। আপনি ওই প্রদীপের মধ্যে জ্বালাই দিবেন। জ্বালাই দেওয়ার পর এখানে আরও লেখা আছে, যেমন এগুলো পড়তেও আমার অসুবিধা হয়, আমার জবানে এগুলো আসে না ঠিক মতো। রাখিবে এদিকে রাখিল রাখিলে দিলে জ্বালাইয়া, জ্বালাই দিতে বলতেছে। পলিতার রোশনি রহে দিকে মাসুকের, সে ঘরে আসক পরে দোয়া হাক্কল খায়ের। ওই যে যে দোয়াটার কথা বলা হয়েছে, ওই যেটা সাধন করেছেন আপনি, ওই দোয়াটার কথাই বলা হচ্ছে এখন। একাত্তর বার পড়া যখন হইবে, একাত্তর বার পড়বেন, যখনই পলিতাটা জ্বালাবেন, সলতাটা জ্বালাবেন, তখন একাত্তর বার ওই এসএমটা আপনি পড়বেন। ফের পলিতার দৃষ্টে এত নাহি পড়িবে, তারপরে আসন করি শুইবে তালেব। তারপর আপনি যখনই শুইবেন, ঠিক আছে, অবশ্যই ডান কাঁধে দিয়ে মুখ করে শুইবেন। শোয়ার পর আপনি আবার লেখছে মাসুকের ওপর মুখ হইয়া গালেব একাত্তর বার ফের পরে দমে দমে। আপনি আবার শোয়ার সময় যখনই মাসুকের যেমন মেয়ের বাড়ি যেদিকে ওইদিকেই আপনি শুইতে পারেন। ওদিকে যদি আপনার মনে না থাকে কোন দিকে, তাহলে আপনার ডাইন কাঁধে শুয়ে আবারও একাত্তর বার পরে তখন আপনি শুয়ে পড়বেন। তারপর লেখছে কি দেখেন, মাসুক হাজির হইবে আসিয়া সে সময়, মানে তখনই মাসুক আপনার এখানে হাজির হবে সেই সময়। যখন মাসুক তোমার হাতেতে আসিল, মকসুদ তোমার তবে ক্ষুধা পুরাইল, অতি শীঘ্রই নজর সে নজর যে ক্ষুধার দেওয়া চাই, মিসকিন লোকের দিয়া করিবে বিদায়। মানে একটা আশা, আপনার কাজটা হাসিল হইলে তখন আপনি কিছু মিষ্টি বা কোনো একটা খাবার, ভালো মন্দ খাবার আপনি গরিবদের মাধ্যমে বিলাই দিতে হবে, ঠিক আছে। তারপর মাসুকের নামের যে এই যে যেই মোয়াক্কেল আতসী তাবিজ তাহা করিবে দাখিল, এই তক এই বাণী করিনু তামাম, তারপরে শোনো কহি দুসরা বানাম। এটার নিয়মটা আমি আপনাদেরকে আবারও বলে দিতেছি সুন্দরভাবে। যেমন যাকে বশ করতে হবে তার মাথার একটা চুল বা তিনটা চুল আনতে হবে। আনার পর এই তাবিজটা লিখবেন। লেখার পর এই তাবিজটা এভাবে অবিকল লিখবেন। লেখার পর আপনি এখানে চুলটা দিয়ে দিবেন। যাকে বশ করবেন তার চুল লাগবে, ঠিক আছে, একজনের চুল লাগবে, সবার না, একজনের। আর এখানে যেভাবে নাম লেখা আছে আপনি নাম লিখতে পারেন। যেমন এখানে নাম লেখারও একটা বিষয় আছে। যেমন প্রথম যাকে যে বশ করবে, যেমন আমার বউ চলে গেছে, এখন আমি যদি বশ করতে চাই তাহলে প্রথমে আমার নাম থাকবে, তারপর আমার পিতার নাম, ঠিক আছে, তারপরে ওই মেয়ের নাম, তারপরে হচ্ছে মেয়ের মায়ের নাম, ঠিক আছে। এই চারটা নাম লেখার পরে আপনি নিচ দিয়ে আপনি বাংলায়ও কিছু লিখতে পারেন, আপনার উদ্দেশ্য লিখতে পারেন যে অতি সত্বর হাজির হোক, ঠিক আছে, বা পাগল হয়ে চলে আসুক, এরকম আপনি লিখতে পারেন। এটা লিখে তারপর এটা তাবিজটাকে, এই তাবিজটাকেই আপনি সলতার মতো মানে মাটির একটা প্রদীপে আধা পোয়ার মতো তেল ঢালবেন। ঢালার পর তারপর আপনি এটা জ্বালাবেন। জ্বালানোর পর এই এস এমটা আপনি একাত্তর বার পড়বেন, ঠিক আছে। এটা কিন্তু একটা চালানি, মক্কেল চালানি এস এম। একাত্তর বার পড়বেন। পড়ার পর যখন একাত্তর বার পড়া শেষ, তারপরে যদি সলেতা পড়া বাকি রয়ে যায় তাহলে আপনি ওখানে চুপচাপ বসে থাকবেন এবং খেয়াল থাকবে যে ওই মেয়ে আপনার কাছে আসতেছে, এরকম আপনি খেয়ালে থাকবেন। তারপরে যখন আপনার এই তেল শেষ হয়ে যাবে, সলেতা শেষ হয়ে যাবে, তখন আপনি যখন শুয়ে থাকবেন তখন প্রেমিকার বাড়ির দিকে মুখ করে আপনি একাত্তর বার পরে শুয়ে থাকবেন। হয়তো ওই দিনই ওই রাত্রে আপনার এখানে আসতে পারে, বা ফোনে, এখন তো আগের মতো সিস্টেম নাই, এখন ফোনে যোগাযোগ হয়, একদিনও হতে পারে বা সাত দিনও হইতে পারে, ঠিক আছে। যদি প্রথম দিনে না হয় দ্বিতীয় দিন আপনি করবেন, দ্বিতীয় দিনে না হলে চতুর্থ দিন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে সাত দিন আপনি ট্রাই করবেন, ঠিক আছে। সাত দিনে আপনার কাজ হবেই হবে, ঠিক আছে। যারা কবিরাজ, অভিজ্ঞ কবিরাজ, তাদেরকে বোঝাতে হবে না, এগুলো দেখলে বোঝা যায় যে এগুলো কোন ধরনের তদবির, ঠিক আছে। এগুলো কোনো সাধারণ তদবির না, এগুলোর সাথে মক্কেল আছে, খুবই কার্যকরী। আপনারা সাবধানে করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। তা আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।